A I airport service limited থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি মেমো নাম্বার এখানে শো করছে, ডেটেড আঠাশ তিন দু হাজার চব্বিশ তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে এখানে বলা হচ্ছে walk in recruitment exercise at Pune International Airport. Pune International এয়ারপোর্টে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে এই রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে। রিক্রুটমেন্ট অনুসারে কী কী পোস্টে আবেদন করতে পারছেন সেই বিষয়গুলো আজকে দেখে নেব। প্রথমে পোস্টের নাম ডাই টার্মিনাল ম্যানেজার, দুটো পোস্টের ভ্যাকান্সি আছে। ডেপুটি অফিসার সাতটা পোস্টের ভ্যাকান্সি আছে। জুনিয়র অফিসার প্যাসেঞ্জার ছটা পোস্টের ভ্যাকান্সি আছে। জুনিয়র অফিসার টেকনিক্যাল সাতটা শূন্য পদে ভ্যাকান্সি আছে। কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ সাতচল্লিশটা শূন্য পদে ভ্যাকান্সি আছে। র্যাম্প সার্ভিস এক্সিকিউটিভ বারোটা শূন্য পদে ভ্যাকান্সি আছে। Utility agent cum ramp driver সতেরোটা শূন্য পদে ভ্যাকান্সি আছে। এরপরে হ্যান্ডিম্যানে একশো উনিশটা পোস্টের ভ্যাকান্সি আছে। হ্যান্ডি ওম্যানে তিরিশটা পোস্টের ভ্যাকান্সি এখানে মেনশন করা হয়েছে। তো এই নয় ধরনের পোস্টে ভ্যাকান্সি আছে, তার মধ্যে হ্যান্ডিম্যান এবং হ্যান্ডি ওম্যান এই পোস্টগুলোতে ভ্যাকান্সি সবথেকে বেশি। এই পোস্টগুলোর মধ্যে প্রথম যে পাঁচটি পোস্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই পোস্টগুলোতে আপনাদের ইন্টারভিউ হবে পনেরো চার দু হাজার চব্বিশ তারিখ থেকে ষোলো চার দু হাজার চব্বিশ, দুদিন ইন্টারভিউ হবে, সাড়ে নটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত ইন্টারভিউ হবে। ছয় নাম্বার থেকে সাত নাম্বার এই দুটো পোস্টের ভ্যাকান্সি যে রিক্রুটমেন্ট সেটার ইন্টারভিউ হবে সতেরো চার দু হাজার চব্বিশ থেকে আঠেরো চার দু হাজার চব্বিশ সাড়ে নটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত। আর হ্যান্ডিম্যান এবং হ্যান্ডি ওম্যান এই দুটো পোস্টের ইন্টারভিউ হবে উনিশ চার দু হাজার চব্বিশ থেকে কুড়ি চার দু হাজার চব্বিশ তারিখ সাড়ে নটা থেকে সাড়ে বারোটার মধ্যে ইন্টারভিউ হবে। এই তিন দিন ইন্টারভিউ চলবে এই নয় ধরনের পোস্টে। এখানে ভেনু মেনশন আছে Pune International School, survey number thirty three, lane number lane number fourteen, Tingre Nagar, Pune, Maharashtra four one one zero three two. এই অ্যাড্রেসে আপনাদের ইন্টারভিউটা কিন্তু নেওয়া হবে। এইবার এখানে যেটা বলা হচ্ছে ইন্ডিয়ান ন্যাশনাল মেল ফিমেল সবাই এটা আবেদন কিন্তু করতে পারবে। এখানে দেওয়া হচ্ছে ফিক্সড টার্ম কন্ট্রাকচুয়াল বেসিস, এটা আপনাদের মোটামুটি তিন বছরের কন্ট্রাকচুয়াল বেসিসে পুনে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আপনাদের এটা নেওয়া হচ্ছে। আর এখানে দেওয়া আছে which may be renewed subject their performance, অর্থাৎ আপনাদের কাজের পারফরমেন্সের উপরে নির্ভর করবে তিন বছর পরে এটা আপনাদের রেনিউয়েবল করা হবে কি না সেই বিষয়টা। এইবার প্রত্যেকটা পোস্টের ডিটেলসগুলো দেখব। প্রথমে আছে ডাই টার্মিনাল ম্যানেজার প্যাসেঞ্জার। এই পোস্টের জন্য কোয়ালিফিকেশান লাগবে গ্র্যাজুয়েট ফ্রম রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে এবং আঠেরো বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স লাগবে, তবে আবেদন করতে পারবেন। বা যাদের এমবিএ করা আছে তারাও এটা আবেদন করতে পারছেন। স্যালারি আছে পার মান্থ ষাট হাজার টাকা। এজ লিমিট ম্যাক্সিমাম পঞ্চান্ন বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন।
দ্বিতীয় নাম্বার পোস্টটি হচ্ছে ডিউটি অফিসার প্যাসেঞ্জার। এখানে আপনাদের শুধুমাত্র গ্র্যাজুয়েশন কমপ্লিট এবং বারো ইয়ার্সের বারো বছরের এক্সপিরিয়েন্স থাকলে আবেদন করতে পারবেন। স্যালারি আছে বত্রিশ হাজার দুশো টাকা। ম্যাক্সিমাম এজ লিমিট পঞ্চাশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। এরপরে চলে আসবো তিন নম্বর পোস্ট জুনিয়র অফিসার প্যাসেঞ্জার। এখানে আপনাদের গ্র্যাজুয়েশন রেকগনাইজ বোর্ড থেকে থাকতে হবে, ten plus two plus three প্যাটার্নে নাইন ইয়ার্সের এক্সপিরিয়েন্স লাগবে। উনত্রিশ হাজার সাতশো ষাট টাকা এখানে আপনাদের স্যালারি দেওয়া হবে। জেনারেলদের জন্য ম্যাক্সিমাম এজ লিমিট পঁয়ত্রিশ বছর, ওবিসিদের জন্য তিন বছর ছাড় পাবেন আটত্রিশ এবং এসটি এসসিরা পাঁচ বছর বয়সের ছাড় এখানে পাবেন এই পোস্টের জন্যই শুধু। এরপরে চলে আসবো চার নম্বর পোস্ট। সেই চার নম্বর পোস্ট হচ্ছে জুনিয়র অফিসার টেকনিক্যাল। এর জন্য আপনাদের যেটা কোয়ালিফিকেশান লাগবে full time bachelor engineer mechanical, automobile, production, electrical, electronics communication এই সমস্ত পোস্টের উপরে আপনাদের ব্যাচেলার ডিগ্রি বা ডিগ্রি কোর্স করা থাকলে আবেদন করতে পারবেন। Must be possess is light motor ভেহিকেলসের driving licence থাকতে হবে এবং টুয়েলভ মান্থের এক বছরের গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। স্যালারি আছে উনত্রিশ হাজার সাতশো ষাট টাকা। জেনারেলদের জন্য এজ লিমিট আঠাশ বছর, ওবিসিদের জন্য তিন বছর, এসটি এসসিদের জন্য পাঁচ বছর এখানে বয়সের ছাড় আছে। এর পরের পোস্টটি দেখব পাঁচ নম্বর কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ। এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এখানে যেটা বলা হয়েছে সাতাশ হাজার চারশো পঞ্চাশ টাকা আপনাদের স্যালারি দেওয়া হবে। এখানে এজ লিমিট জেনারেলদের আঠাশ বছর, ওবিসিদের তিন বছর ছাড়, এসটি এসসিদের পাঁচ বছর ছাড়। এর পরের পোস্টটি আমরা দেখে নেব সাত নাম্বার পোস্ট, সেটা হচ্ছে utility agent cum ramp driver. এখানে আপনাদের শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা এবং must carry original valid heavy motor ভেহিকেলসের driving licence থাকলে আপনারা এটা আবেদন করতে পারবেন। এজ এখানে স্যালারি আছে চব্বিশ হাজার নশো ষাট টাকা। জেনারেলদের জন্য এজ লিমিট আঠাশ বছর, ওবিসিদের তিন বছর, এসটি এসসিদের পাঁচ বছর বয়সের ছাড় আছে। এরপরে আমরা দেখে নেব আট নাম্বার পোস্ট, সেটা হচ্ছে হ্যান্ডিম্যান এবং হ্যান্ডি ওম্যান। দুটো পোস্টের ক্ষেত্রেই শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবেন এবং must be able read write speak English language আপনাদের ভালোভাবে জানতে হবে, সঙ্গে হিন্দি ল্যাঙ্গুয়েজটাও আপনাদের কিন্তু রিড রাইট স্পিক ভালো জানতে হবে, তবে আবেদন করতে পারবেন। স্যালারি আছে বাইশ হাজার তিনশো বাইশ হাজার পাঁচশো তিরিশ টাকা। এজ লিমিট ম্যাক্সিমাম আঠাশ বছর, ওবিসিদের জন্য তিন বছর, এসটি এসসিদের জন্য পাঁচ বছর বয়সের ছাড় আছে। এবার এখানে বলা হয়েছে আপনারা কিভাবে আবেদন করবেন। আপনাদের এজ লিমিট, কোয়ালিফিকেশান সমস্ত কিছু ধরা হবে ফার্স্ট এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। অ্যাপ্লিকেশন ফিস এখানে দেওয়া হয়েছে পাঁচশো টাকা আপনাদের লাগবে এইটা আবেদন করবার জন্য, সেটা ডিমান্ড আপ করতে হবে favour of A I airport service limited এই নামে, পেয়েবল অ্যাট মুম্বাই এই নামে আপনারা একটা কিন্তু ডিমান্ড আপ করবেন। আর আপনারা প্রেসক্রাইব ফরম্যাট আছে, সেই ফরম্যাটটি আপনাদের কিন্তু প্রিন্ট আউট করে ফিল আপ করতে হবে। আর recent colour passport size photo লাগবে, তিন মাসের বেশি পুরনো যেন না হয়। আর নিচের দিকে আসলে এখানে আপনারা ওয়েবসাইট পাবেন, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করবার জন্য এখানে কিন্তু ফর্ম দেওয়া হয়েছে, এই ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন। বেশ কয়েকটি পাতার ফর্ম আছে, প্রিন্ট আউট করে ফিল আপ করে ডকুমেন্টস সহ অ্যাড্রেসে আপনাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।